চলতে চলতে পথে বাংলার ইতিহাস ও ঐতিহ্যের সাথে আজ আমরা এসেছি রাজশাহী বিভাগের বগুড়া জেলাতে। বগুড়া জেলা ইতিহাস ও ঐতিহ্যের সাথে জড়িয়ে আছে। বগুড়া শহরের আজ আমরা এসেছি ইতিহাসের অন্যতম নিদর্শন বেহুলার বাসরঘর বা গোকুল মেধ। বগুড়া শহর থেকে এগারো কিলোমিটার দক্ষিণে আর মহাস্থানগড়ের কাছে গোকুল রামশহর ও পলাশবাড়ি গ্রামের সংযোগস্থলেই রহস্যময় তিন কোণ বিশিষ্ট স্থাপত্য বেহুলার বাসরঘরের অবস্থান। স্থাপত্যটি গোকুল মেধ বা লক্ষিন্দরের মেধ বলেও পরিচিত। স্থানীয়রা একে বেহুলার বাসরঘর বলেই মনে করে। স্থানীয়রা একে বেহুলার বাসরঘর বলে থাকলেও ইতিহাস ও প্রত্নতত্ত্ববিদের মতে এটি প্রাচীন বৌদ্ধ মঠ। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা ও হিউয়েন সাং তার ভ্রমণ কাহিনীতে এটাকে বৌদ্ধ মঠ রূপে উল্লেখ করে বলে জানা যায়। প্রাচীন বাংলার সুবিস্তৃত মঙ্গল কাব্য এবং প্রধান চরিত্র চাঁদ সওদাগরের পুত্র লক্ষিন্দরের স্ত্রী বেহুলা। অনেকেই বলে থাকেন এখানেই হয়েছিল বেহুলার বাসরঘর, যা সেনযুগেরও অনেক আগে। কিংবদন্তির গল্পকথা সে বেহুলা লক্ষিন্দরকে নিয়ে। সেই বেহুলা ছিলেন সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার বিনসারা গ্রামের মেয়ে। ষোড়শ শতাব্দীর প্রাচীন লোক লোককাহিনীর সতী সাবিত্রী কিংবদন্তির নায়িকা বেহুলা সুন্দরীর বাবার নাম বাজবানিয়া ওরফে সাই সওদাগর। তাড়াশে আজ বেহুলার পৈতৃক ভিটায় জিয়নকূপ আর বগুড়ার গোকুলে যুগের পর যুগ ধরে টিকে আছে এই বাসরঘর। বেহুলার বাসরঘর বা এই বৌদ্ধ মঠটি মূলত একটি ইটের উঁচু স্তূপ। এর উচ্চতা প্রায় তেরো মিটার বা পঁয়তাল্লিশ ফিট। উনিশশো চৌত্রিশ থেকে ছত্রিশ সালের প্রত্নতাত্ত্বিক খননের ফলে এখানে বিভিন্ন মাপের একশো বাহাত্তরটি কুঠরি আবিষ্কৃত হয়। কক্ষগুলোতে দেখতে তিন কোণের মতো। কূপটির পশ্চিমে আছে বাসরঘরের প্রবাদ স্মৃতিচিহ্ন। পূর্বে চব্বিশ কোণ বিশিষ্ট শৌচাগার সাদৃশ্য একটি স্নানঘর। কূপটিতে বেহুলা লক্ষিন্দর মধুনিশি যাপনের পর স্নান করে শুদ্ধ হতেন বলে জানা যায়। আবার এই স্নানঘরের মধ্যে আট ফুট গভীর একটি কূপ দেখতে পাওয়া যায়। এটি নির্মাণ করা হয়েছিল পৌণ্ড্রবর্ধনের রাজধানীকে শত্রুর হাত থেকে রক্ষা করার জন্য। হিন্দু শাস্ত্র মতে রাজা চাঁদ সওদাগরের সাথে রয়েছিল দেবী মনসার যুদ্ধ। তাই দেবী মনসার ইয়ে তার লক্ষিন্দর সাপে ছোবলে মারা যাবে এই ভেবে চাঁদ সওদাগর বেহুলার বাসরঘর তৈরি করেছিল নিশ্চিত নিরাপত্তায়। কিন্তু মনসা দেবীর চাপে তখনকার কারিগর ছোট্ট একটি ছিদ্র রেখে যায়, যেটা তার অজান অজান্তেই। প্রতিদিন হাজার হাজার পর্যটক এই স্থানটি পরিদর্শন করে থাকেন। এটির সাথে যে কিংবদন্তি জড়িয়ে আছে সেই বেহুলার বাসরঘর, সেটিও পর্যটকদের ব্যাপকভাবে আকর্ষণ করে।
সব কিছু ছাপিয়ে প্রাচীনকাল থেকেই লোকমুখে পরিচিত সেই লোককথার সেই মনসামঙ্গল কাব্যের বেহুলার বাসরঘর হিসেবেই আজও পরিচিতি লাভ করে, আজও সেই পরিচয় বহন করে। আজ কবি সুমনের সেই গানের অংশগুলো মনে পড়ে, কালকেউটের ফনায় নাচে রে লক্ষিন্দরের স্মৃতি, বেহুলা কখনো বিধবা হয় না, এটাই বাংলার রীতি, ভেসে যায় ভেলা এবেলা ওবেলা, একই সব দেহ নিয়ে আগেও মরেছি আবারও মরব প্রেমের দিব্যি দিয়ে। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম সেই কথিত বেহুলা বাসরঘর এবং বেহুলা লক্ষিন্দরের এই বাসরঘর এই স্থানটিতে প্রতিদিন হাজার হাজার যে পর্যটক এবং দর্শক এখানে আসে এবং এই লোককাহিনীর কথাগুলো শুনে তারা নিজের চোখে দেখতে আসেন সেই স্থাপত্য, সেই ইতিহাস এবং ঐতিহ্য বিজড়িত সেই বেহুলার বাসরঘর। আমরা বেহুলার বাসরঘর বা বকুল মেঘ থেকে ইতিহাসের সেই অন্যতম নিদর্শন সেই বেহুলার বাসরঘর আপনাদেরকে এতক্ষণ পর্যবেক্ষণ করালাম। ধন্যবাদ সকলকে।